ভাই কি অবস্থা?
অবস্থা কই না, চান্দি চুন্দি গরম হয়ে গেছে রোদের তাপে। জিরাই লই আগে গেছিলাম ভাই বাজারে, বাজার লাগবো কিন্তু যাই দোকানপাট সব বন্ধ, রোদের তাপে চান্দি গরম।
কই গেছিলেন ভাই? রোদের চাপে চান্দি গরম।
এখন ভাই জিরাই লই কথা কই।
কই যাবেন এখন?
বাসায় যাবো।
ও বাসায় যাবেন?
হ্যাঁ ভাই।
আচ্ছা ঠিক আছে যান।
কেউ ভাই কলা আনছেন?
ভাই কলা তো বাসার লেগে আনছি।
বাসার লাগিয়ে কটা কলা কি হইব?
আরে কি কন, এই কটা কলা এখানে তো পুরা বাসার মানুষ খায়ও কলা থাকবো। আপনি কই যান ভাই?
আমি দেখতাছি
আরে ভাই এটি বাসার লেগে।
বাসায় এত মানুষ, কলাই কটা কি হইব?
আরে না বাসায় এগুলো খাইয়াও আমাদের বাসায় আরো থাকবো।
কি কন ভাই, থাক গরম, আমার তো এটি আমার একলাই শেষ হয়ে যাবে। লাগবো।
এটা কি কোন বাসার কলা আপনি লয়ে এলেন, এটা আবার কোনটা হইলো?
আপনি এই কটা কলা কয়জনে খাইবেন? এটি তো আমার একলাই শেষ হয়ে যাবে।
একলাই কলা খেয়ে ফেলবেন?
তাই কি হইব? এটি কিচ্ছু হইব না একলা খাইলে।
আচ্ছা ভাই বন্ধ কলাটা লয়ে বন, আমি দেখি আপনার
একলাই খাইলাম লাগে চা দিয়ে ভিজায় খামো, পানি দিয়ে ভিজায় চুবাই খামো।
পানি দিয়েছি ভাই, আপনার কলা খাইবেন? আচ্ছা ভাই
ভাই খাই লাইলাম কিন্তু পরে দাবি রাখেন না।
হাসাই গিয়ে কলা সবটি খাইতে পারবেন?
হ্যাঁ ভাই।
আচ্ছা আপনি যদি এই কলাটা পুরাটা খাইতে পারেন তাহলে আপনার জন্য সব ফ্রি,
ভাই দাবি রাখেন না পরে।
না কোনো দাবি নাই।
জমজ কলা খাইতাম না, পরে যদি জমজ বাচ্চা হয়।
ভাই এনে জমজ কলা কোনটা দেখি?
এই যে এটা জমজ কলা
আরে ভাই এটা মাঝখানে ফাঁকা আছে, এটা জমজ কয় না। হ্যাঁ
সিরিয়াল আইছি ভাই, এই যে জমজ আছিল ভাই
আরে কি কর এই বেটা আমার, এই খারান ভাই কি কথা খাইলে?
খাইয়া লাইলাম।
আরে ভাই এটা বাসার কলা,
আপনি না করলেন শেষ করে লাইতে।
এটা বাসার জন্য আনছি, সত্যি আপনি খাই লাইতেছেন?
হ্যাঁ ভাই।
সব খাইতে পারবেন তো?
বিসমিল্লাহির রহমানির রহিম, আল্লাহ বরকত দিও।
ভাই আপনি আগে বুঝ লন, আপনার কিন্তু সব খাইতে হইব এটি।
ভাই শেষ করলাম সব।
ভাই আপনি তো হাসাই আমার কলা খাই লাইতেছেন। ভাই কলা কিন্তু বাসার লেগে আনছিলাম ভাই, সবাই মিল্লা খাইবো। আর
ভাই এত এই কটা কলা কয়জনে খাইব? একলা শেষ করলেন।
আপনি যদি একলা সব খাইতে পারেন, না খাইতে পারলে কিন্তু ভাই জরিমানা হইব।
আচ্ছা ভাই
আচ্ছা না খাইতে পারলে আপনি কি দিবেন কন?
যা চাইবেন।
যা চাইবেন মানে? না খাইতে পারলে কিন্তু আমার নিয়ে কাচ্চি খাওয়াইতে হইব।
হ্যাঁ খাওয়ামো। কয় প্লেট কাচ্চি খাইবেন?
আমি এক প্লেটই খাইতে পারি, আমি ভাই অল্প খাওয়াইয়া তো।
আমার ভাই 3 প্লেটে কিচ্ছু হয় না, আর আপনি এক প্লেট খাইবেন।
3 প্লেট কাচ্চি খাই লাইতে পারেন? আচ্ছা ঠিক আছে, তাহলে আপনার সাথে আমার এটা কি হইলো?
ধরেন বেড হইলো যে আপনি যদি পুরা কলা খায় শেষ না করতে পারেন তাহলে আমার এক প্লেট কাচ্চি খাওয়াইতে হইব।
ঠিক আছে।
ঠিক আছে, আমরা তাহলে সম্মানিত দর্শক আপনারা দেখতে থাকুন। আসলে এই কলাগুলো বাসার জন্য আনছিলাম, আমার এই ভাই রাস্তা দিয়ে যাইতেছে, ডাক দিয়ে দাঁড় করাইলাম, এটা হচ্ছে আমার অপরাধ। এখন হচ্ছে উনি আমার কলা দেখে কলা খাওয়া শুরু করে দিছে। উনি বলে যে এই কলা নাকি পুরাটাই উনি খাইয়ে ফেলতে পারবো। আপনি জানেন এখানে 4 আলি কলা আছে টোটাল, এই 4 আলি কলা উনি বলে সব খাইয়ে ফেলবে। আমরা এই ভিডিওর মাধ্যমে আপনাদের ডিটেল জানাবো এবং কলার খোসা গইনা আপনাদেরকে দেখাবো উনি আসলে কয়টা খাইতে পারলো। ওনার সাথে আমাদের যে চুক্তি হয়েছে, যদি এই কলা উনি খাইতে পারে তাহলে ওনার কিচ্ছু দিতে হইব না, না খাইতে পারলে উনি উল্টা আমাদের এক প্লেট কাচ্চি খাওয়াইব। আমি আবার বেশি খাইতে পারি না, তো এই জন্য এক প্লেট খাওয়াইলে হইব। চলুন আমরা দেখি।
Hey there. Subscribe to my channel. And also press this bell icon.
কি ভাই কলা কেমন, মিষ্টি আছে নি?
মিষ্টি আছে কিন্তু গরম হয়ে রয়েছে ভাই, রোদের তাপ।
কলা গরম হয়ে রয়েছে, ফ্রিজে একটু দিয়া ঠান্ডা করে আনবো ভাই।
একটু পানি হলে ভালো হইতো কলার লাগে।
ভাই পানি খাওয়া নিষেধ, পানি খাইতে পারবেন না। আপনি পানিও খাইবেন কলাও খাইবেন, এটি চলবো না। আপনি কলা খাইবেন কইছে, ও কলা সুবাই পানি খাবেন, এটা আবার কোন ডিজাইন ভাই?
না ভাই, কলা চুবাইয়া পানি খামো।
আপনি কি এই যে কলা রাইখা কিন্তু ফালাই দিতেছেন নাকি না সব খাইতেছেন?
না ভাই, ওটা একটু নষ্ট।
আরে কি কন, আপনার বালা কলা কিনে আনছি, নষ্ট হয় কেমনে? হ্যাঁ
ইয়া দিয়ে আনছেন না, চাই মাংনা চাই লইছেন।
না ভাই আসলে টেয়া দেই আনছি।
এদেন কলার ডিসকালার শেষ।
কি কন এটি? আমরা কিন্তু দেখতেছি আপনি এই যে এই বুংবাং কথা কইয়া আপনি কলাটা ফালাই দিয়ে না কইলাম। এই যে আমরা কিন্তু এই যে ভিডিওতে কিন্তু সবাইতেছে ভাই, আপনি যেমনে ফালাইতেছেন ভাই, যেমনে ফালাইতেছেন আপনি 3 কলা তো ফালাই দিবেন।
এই দেন ভাই, এটি খামো কেমন?
হ্যাঁ ভাই আপনার বাসায় জানে যে আপনি আসলে এত পরিমাণ খাইতে পারেন?
আগে খাইয়ে নি পরে কথা।
কি কন ভাই? সম্মানিত দর্শক দেখেন, উনি আসলে কলা পাওয়ার পরে মনে হয় যে আর দুনিয়ার কোনো হুশবুশ নাই, খালি খাওয়ার তালেই আছে, খালি খাইতেই আছে খাইতেই আছে।
গরমের তাপে চান্দিটা গরম হয়ে গেছে ভাই, চুলটি একদম ছোট করে লাগছি।
ভাই উনি বলে চান্দি খালি করে লাইছে গরমের কারণে। এখন উনি যে পরিমাণ কলা খাইতেছে,
10 মিনিট যদি হাইটাই মাথা ডিম দিলে ডিম বাজি হয়ে যাবে।
এটা আবার কি করলেন মাঝখানে ভাই, মাথায় ডিম বাজি করে লাইবেন, এই পরিমাণ গরম চলতেছে।
হ্যাঁ ভাই,
তাহলে ভাই বুঝছি আপনি কলা যে সব খাই ফেলবেন। ভাই এই কটা কলা রাইখা দেন ভাই। ও ভাই
ভাই রাইখা দিলে পরে আবার কাছে যাবেন না, তাও
কাচ্চি কলা দিতে ভাই আমার বাসার লেগে আনছিলাম ভাই, আপনি সবগুলো কলা খাই লাইতেছেন, আমি বাসায়
বাসার লেগে আবার বেশি করে আনবেন, দেখছেন একলাই শেষ
কি করবো ভাই? এখন আমার বাসায় যাওয়ার পরে যদি কলা চাই যে কলা কথা কইয়া দিছি কলা কো, তে কি কমু ভাই?
কইবেন যে খাইয়া লাইছে।
হ্যাঁ ভাই কামটা করছে কি দেখছেন, দেখছেন অবস্থা এই দেখেন ভাই। হ্যাঁ কলার খোসা দিয়া পুরা বইরা লাইছে ভাই। হ্যাঁ এটা কি আদৌ সম্ভব? আমরা কিন্তু ভাই এই কলা গুনবো।
কি ভাই কটা আছে আর? I high high ভাই, মাত্র দুইটা আছে।
ভাই আর দুইটা আছে। হ্যাঁ ভাই।
এই চার আলি কলা খাই লাইলেন ভাই,
ভাই অস্ত্র জমা দিছি, ট্রেনিং জমা দিই নাই, আগে থেকেই খাইতে পারি,
কামটা সারছেন ভাই। এটা আবার কি ডায়লগ দিলেন ভাই? আপনি কি এর আগে এরকম কলা খাই লাইতেন এক ভাই? আচ্ছা, কয় আলি পর্যন্ত কলা খাইতে পারবেন আপনি? কত?
আরো বেশি খাইতে পারবো,
আরো বেশি খাইতে পারবেন। আচ্ছা, আপনি যখন বাসার জন্য কখনো কলা কিনে আনেন তখন কি আপনি এক ছড়ি কিনে আনেন?
আমার লাগে বেশি করে কিনা নি।
ও আচ্ছা আচ্ছা, না আপনার খাওয়ানোর দাম দেখে মনে হচ্ছে যে আপনার বাসায় আপনি কখনো হালি হিসাবে কলা কিনেন না, এটা মনে হয় ছড়ি কিনে নিয়ে আসেন। হ্যাঁ, আমাদের চারজনের কলা আপনি একজনে খাই ফেলছেন ভাই, শেষ।
একটা আছে ভাই।
কামটা করছেন কি ভাই, সত্যি খাই লাইছেন?
ভাই কাচ্চি খাওয়াবেন কবে?
আবার কাচ্চি আমি খাওয়ামু, আপনি আমার সব কলা খাই শেষ করে লাইছেন, আবার কাচ্চি চান।
আপনি বলছেন 3 প্লেট কাচ্চি খাওয়াবেন,
আপনি বুঝতেছেন আপনারা নিয়ে কাচ্চির দোকানে গেলে আমার পকেটের কি অবস্থাটা হইব? আপনি তো ভাই, আমি এডিট নাই।
সেটা তো দেখে লাভ নাই, বাজি তো বাজি। ভাই কাচ্চি খামু কলা শেষ।
হ্যাঁ ভাই, কাচ্চি খাওয়ানোর কথা ছিল, যদি আপনি হাইরা যান তাহলে আমারে খাওয়াইবেন, আপনি উল্টা আমার কাছে আবার কাচ্চিও খেতে চাইতেছেন। আমি এখান থেকে ভাই আপনার কাছ থেকে 100 হাত দূরে থাকবো, আপনি যা পান তাই খাইয়া শেষ করে নেন। আচ্ছা গনেন তো ভাই, এই যদি আচ্ছা
1 2 3
হ্যাঁ 4
4 5
Hey there.
5 6
6 7
Subscribe to my channel.
7
And also
8
8
press this bell icon.
9 10 11 12 13 14 15 16।
9 10 11 12 13। কি ভাই কলা ও 16, আরেকটা আছে এখানে 16টা। হ্যাঁ, আপনি কি ভাই সিরিয়াসলি 16টা কলা খেয়ে লিছেন?
হ্যাঁ ভাই।
ভাই এটা অবিশ্বাস্য ঘটনা, আপনি কেমনে এটা পারলেন কত ভাই?
ভাই পেটে আরো চাইতেছে এখন।
আরো কলা খাইবেন?
হ্যাঁ ভাই।
সম্মানিত দর্শক, আমি এখান থেকে বের হয়ে যাইতেছি। আপনারা আসলেও আমরা ভিডিও করার কোনো উদ্দেশ্যই ছিল না, উনি যেভাবে বলল যে উনি সব কলা খাই লাইব, এই হিসাবে আমি জাস্ট ভাবলাম যে আমার বাইরে আইতাছে, আমি একটু কি করি, ওনার সাথে একটু দুষ্টুমি করি। এই হিসাবে আমি দুষ্টুমি করতে গিয়ে আমার কলা 12টা শেষ। হ্যাঁ, 12টা না 16টা, কোনটা?
16টা 16টা।
16টা ভাই, চার আলি কলা পুরাটা খাই ফেলছে। এখানে শেষ করতেছি আমি। আসলে ওনার আশেপাশে আজকের পর থেকে নাই, কারণ উনি যা পায় তাই খায় ফেলে। ভাই গেলাম গা আমি
আল্লাহ হাফেজ। কাচ্চি খাওয়াই না আরেকদিন আইসা।
ভাই, আমি আর আপনার কাছে এই ঝামেলায় ভাই আমি আর নাই।